আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদি আর আপনারা দেখছেন DSK gaming. Free Fire শুধু এটা গেম না, Free Fire হচ্ছে আমাদের মতো হাজারো মানুষের দিন শেষে বেঁচে থাকার একটা জায়গা। সারাদিনের ক্লান্তি, বাস্তবতার জীবনের চাপ, মানুষের কথা আর অবহেলার সব কিছু থেকেই পালিয়ে যখন ফোনটা হাতে নিই, আমি কোনো গেম ওপেন করি করি না আমি কোনো গেম ওপেন করি না, আমি ঢুকে পড়ি আমার নিজের একটা দুনিয়ায়। এই দুনিয়ার নাম Free Fire. একটা সময় ছিল যখন Free Fire এর মাঝে ছিল বন্ধুত্ব, লবিতে ঢুকলেই ব্রো রেডি দে, মাইক অন কর, এই কথাগুলি শুনলেই মনের ভেতর আলাদা শান্তি আসতো। আজও গেমটা একই আছে, কিন্তু আমরা কি আগের মতো আছি? বর্তমানে Free Fire অনেক বদলে গেছে, নতুন ক্যারেক্টার, নতুন স্কিন, নতুন ইভেন্ট, সব কিছু আগের চেয়ে বড়, আগের চেয়ে ঝকঝকে। কিন্তু এর মাঝেই অনেক পুরনো প্লেয়ার চুপচাপ হারিয়ে যাচ্ছে। কারণ এখন Free Fire এর খেলাটা শুধু মজা না, এটা হচ্ছে প্রতিযোগিতা। কে বেশি ডায়মন্ড কিনতে পারে, কার স্কিন বেশি রেয়ার, কার আইডি বেশি ভিউ পায়। এই হিসাবের ভিড়ে অনেক সত্যিকারের প্লেয়ার নিজেকে ছোট মনে করে দূরে সরে যাচ্ছে। আমি তাদের একজন। আজকের Free Fire এর ট্যালেন্ট থাকলে হয় না, ভাগ্য আর টাকা সেই দুইটারও দরকার পড়ে। অনেক সময় দেখি যে প্লেয়ারটা সত্যি ভালো খেলে সে লাইফ লাইন পায় না, আর যে প্লেয়ারটা শুধু দেখাতে জানে সে ভাইরাল হয়ে যায়। এটাই বাস্তবতা। কিন্তু তারপরেও আমরা Free Fire ছাড়তে পারি না, কারণ এই গেমের সাথে আমাদের স্মৃতি জড়িয়ে আছে। প্রথম ভুইয়া, প্রথম স্কোয়াড উইন, রাত তিনটা পর্যন্ত খেলা, বন্ধুদের সাথে ঝগড়া করে আবার পরের দিন একসাথে লবি, এইসব কিছু। কোনো আপডেট মুছে যায় না। বর্তমানে Free Fire এর অনেক নেগেটিভ দিক আছে, আমি জান আমি মানি। ট্রাফিক প্লেয়ার, র্যাঙ্ক পুশার, ভিউয়ের দৌড়, কিন্তু এর মাঝেও এই গেমটাই অনেক জীবনের একমাত্র আনন্দ। অনেকে বলে এটা শুধু গেম, কিন্তু তারা জানে না এই এই গেম শুধু কাউকে ডিপ্রেশন থেকে বাঁচিয়েছে, কাউকে একাকিত্ব ভুলিয়েছে, কাউকে আবার স্বপ্ন দেখিয়েছে একদিন বড় ক্রিয়েটর হওয়ার। বর্তমানে Free Fire এর কন্টেন্ট বানানো সহজ না। দিনের পর দিন ভিডিও বানাও, শর্ট আপলোড করো, তবুও ভিউ আসে না। তখন মনে হয় আমি আমি কি সত্যি পারবো? কিন্তু ঠিক সেখানে Free Fire আমাদের একটা জিনিস শেখায়, হার না মানা। গেমে যেমন শেষ জোনে দাঁড়িয়ে একটা স্কোয়াড সামলায়, ঠিক তেমনি বাস্তব জীবনও আমাদের লড়তে শেখায়। আজ Free Fire হয়তো আগের মতো নিখুঁত না নিখুঁত না, কিন্তু এটা এখনও আমাদের গল্পের একটা বড় অংশ। যারা আজ গেমটা ছেড়ে দিয়েছে তাদের প্রতি কোনো অভিযোগ নেই, আর যারা এখনও রয়ে গেছে, তোমাদের তোমরা হলে আসল যোদ্ধা।
কারণ টিকে থাকা সবচেয়ে কঠিন। আমি জানি বর্তমানে Free Fire ে অনেকের মন ভেঙেছে, কিন্তু গেমটা একদিন আমাদের পরিচয় বানাবে, এই বিশ্বাসটা এখনও বুকে বুকের ভেতরে আছে। শেষে শুধু একটাই কথাই বলবো, Free Fire শুধু স্কিন, ডায়মন্ড বা র্যাঙ্ক না। Free Fire হচ্ছে আমাদের সময়, আমাদের অনুভূতি, আমাদের লড়াই। আর যতদিন গেম আর যতদিন এই গেমে একজন সত্যিকারের প্লেয়ার থাকবে, ততদিন Free Fire কখনোই শেষ হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।